আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমার কথাটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আপনারা জানাবেন সবাই। আমাদের নতুন রেস্টুরেন্ট ওপেন করেছি আজকে। এই রেস্টুরেন্টে আজকে দীর্ঘদিন যাবৎ আমি কাজকর্ম করে এখন বর্তমানে আমি এখানে এই রেস্টুরেন্টটা ওপেন করেছি। এখন আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করতে আসলাম। যেখান থেকে আপনারা লাইভটা দেখতেছেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করে রেখেছেন, আর যারা যারা এখনো সাবস্ক্রাইবার না করছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখতে পারেন, বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন কোথা থেকে দেখতেছেন। এখানে থাকার ফোরটি ফোর। যারা যারা এখনো লাইভে জয়েন দেয় নাই অবশ্যই তারা তারা লাইভে জয়েন দিয়ে ফেলো। আজকে তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ বিষয় কিছুকে শেয়ার করব। নতুন রেস্টুরেন্ট ওপেন করার জন্য কি কি প্রয়োজন এবং কি কি দরকার হয়, আপনি একটা কিভাবে উদ্যোক্তা হতে পারেন, মানে একজন উদ্যোক্তা হয়ে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন, সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে যোগাযোগ কথা হবে। দেরি না করে সবাই লাইভে জয়েন দিয়ে ফেলো। তোমরা লাইভে জয়েন দিলে তোমাদের মাঝে আজকে কথা হবে।
Arif, do you have any bills?
Seventy seven.
Psycho.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা এখন পর্যন্ত।
ওকে মসালা আইকে মসালা বনি বাস আইকে দিল। ওকে দিয়ে গে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা এখনো লাইক করে না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে তোমরা আমার চ্যানেলের পাশে থাকতে পারো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা যেন এখনো লাইক করে না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে পারো বন্ধুরা। তোমাদেরকে রইল আমন্ত্রণ, শুভেচ্ছা, ভালোবাসা।
প্রিয় বন্ধুরা, যারা যারা এখন পর্যন্ত লাইক করো না, লাইভে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে পারো। এত সুন্দর সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখানোর জন্য, মালদ্বীপের ছোট ছোট ভিউগুলো দেখানোর জন্য তোমাদেরকে নিয়ে আসছি। যারা যারা দেখতে চাও তাহলে অবশ্যই লাইক করে জানাও।